হরলিক্স কি আসলে উপকারী? হরলিক্সে প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন ও খনিজ আছে, তাই বলে কি এটি সত্যি প্রাকৃতিক খাদ্যের বিকল্প হতে পারে?
एपांग ओपांग एपांग ओपांग झपा। धूप में तपेंगे, क्रिकेट खेलेंगे, खेलेंगे ही तो। उड़ते रहेंगे, रुके ना रुकेंगे, उड़ेंगे ही तो। मेंढक ढूंढेंगे, पानी में खेलेंगे, खेलेंगे ही तो, खेलेंगे ही तो, खेलेंगे। दिल जो चाहे बस वही पी जाए, सिर्फ एक से होगा क्या? एपांग ओपांग एपांग ओपांग झपा।
अब तीन और मन भाते फ्लेवरों में हर पल चंचल हॉर्लिक्स।
সিনেমা নাটকের ফাঁকে হরলিক্সের এই বিজ্ঞাপন দেখে মনে হতো এটা খেলে আমাদের ছেলেমেয়েরা লম্বা হবে, শক্তিশালী হবে, বুদ্ধিমান হবে। আমাদের দেশের হরলিক্সের বিজ্ঞাপনে দাবি করা হয় যে এটাতে 27টি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান আছে যা দেহের বৃদ্ধি, হাড়ের শক্তি, পেশির গঠন এবং বুদ্ধির বিকাশ সহায়তা করে। কিন্তু তাদের এই দাবি কতটা সত্য? দুই ভাই জেমস ও উইলিয়াম হরলিকের হাত ধরেই 19 শতকের শেষের দিকে যুক্তরাষ্ট্রে হরলিক্সের যাত্রা শুরু। শুরুতে এটি শিশু ও রোগীদের জন্য পুষ্টিকর মল্ট ড্রিঙ্ক হিসাবে তৈরি হয়েছিল। পরবর্তীতে এটি ব্রিটেন ও ভারত সহ নানা দেশে ছড়িয়ে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধে এটি সেনাবাহিনীর খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়। ভারতে এটি আসে ব্রিটিশ শাসন আমলে এবং ধীরে ধীরে ঘরের পুষ্টিপণ্য হয়ে ওঠে। পরে জিএসকে ব্র্যান্ডটি অধিগ্রহণ করে এবং বর্তমানে এটি ভারতের হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডের মালিকানায় রয়েছে। হরলিক্স মূলত একটি প্রক্রিয়াজাত পানীয় যার প্রধান উপাদান হলো মল্টেড বার্লি, গম এবং দুধের গুঁড়া। এই উপাদানগুলো থেকে প্রাকৃতিক শর্করা মল্টোজ উৎপন্ন হয়, তবে এতে উল্লেখযোগ্য পরিমাণ চিনি মেশানো হয়ে থাকে। হরলিক্সে বিভিন্ন ভিটামিন ও খনিজ পদার্থ যেমন vitamin D, B complex, iron, zinc ইত্যাদি ফর্টিফাইড করে যুক্ত করা হয়ে থাকে। এছাড়াও এতে থাকে কৃত্রিম ফ্লেভার, স্টেবিলাইজার এবং ইমালসিফায়ার, যা স্বাদ, ঘ্রাণ এবং সংরক্ষণ ক্ষমতা বাড়াতে ব্যবহার করা হয়ে থাকে। হরলিক্সের লেবেলিং এবং বিজ্ঞাপনের দাবি দেখে অনেকে মনে করতে পারেন যে এটি খেলে আপনার সন্তান সব ধরনের পুষ্টি পাবে, কিন্তু বাস্তবতা এবং এর পিছনের তথ্যগুলো বিস্তারিতভাবে দেখলে বোঝা যায় যে এই দাবিগুলো পুরোপুরি সত্য নয় এবং গ্রাহকদের বিভ্রান্ত করা হচ্ছে। 2024 সালে ইন্ডিয়া সরকার বলেছে হরলিক্সকে আর স্বাস্থ্যকর পানীয় বলা যাবে না, এখন এটাকে ফাংশনাল নিউট্রিশনাল ড্রিঙ্ক বলা হচ্ছে। এর মানে এটা পুরোপুরি স্বাস্থ্যকর নয়, শুধু কিছু পুষ্টির ঘাটতি পূরণ করতে পারে। এই পদক্ষেপ থেকেই বোঝা যায় হরলিক্স আমাদের যা বলে তা পুরোপুরি সত্য নয়। আসুন হরলিক্স আমাদের কিভাবে বোকা বানাচ্ছে এই বিষয়ে আলোচনা করি। প্রথমে বলবো পুষ্টির পরিমাণ নিয়ে বিভ্রান্তি। হরলিক্সের প্যাকেটে থাকা ভিটামিন, মিনারেলসের বিশাল লম্বা লিস্ট থেকে মনে হতে পারে এটা খেয়েই আমাদের সন্তান সব পুষ্টি পাবে। হ্যাঁ, যদি 100 গ্রাম হরলিক্স প্রতিদিন খায় তবে উল্লেখিত পরিমাণে পুষ্টি পেতে পারে। কিন্তু হরলিক্সের প্যাকেটেই বলা আছে একজন মানুষ দিনে সর্বোচ্চ 54 গ্রাম হরলিক্স খেতে পারবেন।
অর্থাৎ লেবেলে যে পরিমাণ পুষ্টির কথা উল্লেখ আছে তার অর্ধেক পুষ্টি পাবে। মোট কথা, দিনে 54 গ্রাম হরলিক্স খেয়ে একজন শিশু প্রতিদিন যে পুষ্টি পাবে বলে মনে হচ্ছে তা দৈনন্দিন পুষ্টির চাহিদার চেয়ে অনেক কম। আবার হরলিক্সে অতিরিক্ত চিনি, বিভিন্ন ফুড অ্যাডিটিভস থাকে যেগুলো ভিটামিন ও মিনারেলসের শোষণে বাধা সৃষ্টি করে। বৈজ্ঞানিক গবেষণা বলে অতিরিক্ত চিনি পুষ্টি শোষণে বাধা দেয়। চিনি ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের শোষণ কমায় এবং ভিটামিন সি ও ডি এর কার্যকারিতা হ্রাস করে। চিনি ভিটামিন বি কমপ্লেক্স ও জিঙ্কের পরিমাণও কমিয়ে দেয়। ফলে হরলিক্সে পুষ্টিকণা থাকলেও চিনির কারণে তা কার্যকর হয় না। হরলিক্সের পুষ্টিকণাগুলো কৃত্রিমভাবে যুক্ত করা। গবেষণায় দেখা গিয়েছে যে ফর্টিফাইড নিউট্রিয়েন্ট মানবদেহের কর্তৃক কম শোষিত হয়। এসব থেকে দেখা যাচ্ছে যতটুকু পুষ্টি পাওয়ার কথা ততটুকু না পাওয়ার ঝুঁকি আছে। এসব কারণে হরলিক্সকে পুষ্টি চাহিদা পূরণের অপশন হিসেবে বিবেচিত হওয়ার কোনো কারণই দেখি না। 2004 সালে ডেনমার্কে হরলিক্স নিষিদ্ধ হয়েছিল, কারণ হরলিক্স কোম্পানি হরলিক্সে অতিরিক্ত ভিটামিন ও খনিজ যোগ করত। এখন আলোচনা করব চিনি ও ফুড অ্যাডিটিভসের প্রভাব নিয়ে। সবচেয়ে প্রচলিত হরলিক্স ভ্যারিয়েন্টের প্রতি 100 গ্রামে 79 গ্রাম শর্করা আছে, যেখানে টোটাল সুগারের পরিমাণ 46 গ্রাম। টোটাল সুগার বলতে সাধারণত পণ্যটিতে উপস্থিত সব ধরনের চিনির মোট পরিমাণকে বোঝায়, অর্থাৎ প্রাকৃতিকভাবে থাকা চিনি মল্টোজ এবং আলাদা করে মেশানো সুক্রোজ ও গ্লুকোজের পরিমাণকে বোঝায়। এই হরলিক্সের প্রতি 100 গ্রামে বার্লি ও গম থেকে আসা 32.5 গ্রাম মল্টোজ থাকে। মল্টোজ একটি উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত চিনি, যার গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 105 গ্রাম, যেখানে গ্লুকোজের গ্লাইসেমিক ইন্ডেক্স 100। এছাড়াও আলাদাভাবে 13.5 গ্রাম চিনি যুক্ত করা হয়ে থাকে। যদি কেউ 50 গ্রাম হরলিক্স গ্রহণ করে তবে সে দিনে 23 গ্রামের মতো চিনি পাবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা শিশুদের জন্য দৈনিক চিনি গ্রহণের সীমা 25 গ্রাম নির্ধারণ করেছে, কিন্তু এই একই সীমা তারা প্রাপ্তবয়স্কের জন্য প্রস্তাব করে। বিষয়টি শুনতেই অদ্ভুত মনে হয়। শিশুর হজম শক্তি, ইনসুলিন রেসপন্স, অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ সবকিছুতেই প্রাপ্তবয়স্কের তুলনায় স্পর্শকাতর। অথচ WHO এর গাইডলাইনে এই পার্থক্যের যথাযথ প্রতিফলন নেই। এতে প্রশ্ন জাগে, শিশুদের জন্য এই 25 গ্রাম চিনি আসলে সুরক্ষার গাইডলাইন নাকি চিনি নির্ভর খাদ্যাভ্যাসের বৈধতা? WHO added সুগারের ক্ষতিকর দিক তুলে ধরলেও মল্টোজ, গ্লুকোজ সিরাপ কিংবা কার্বোহাইড্রেট ভিত্তিক সুগারগুলো নিয়ে কোনো সুনির্দিষ্ট সতর্কতা দেয় না। অথচ এই উপাদানগুলো শিশুর রক্তে গ্লুকোজ হঠাৎ করে বাড়িয়ে দেয়, যা ইনসুলিনের ভারসাম্য বিঘ্ন ঘটায় এবং ভবিষ্যতে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। বৈজ্ঞানিক গবেষণা বলে অতিরিক্ত চিনি গ্রহণের ফলে রক্তে শর্করা দ্রুত বৃদ্ধি পায়। নিয়মিত এভাবে চলতে থাকলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, যা অবেসিটি, ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার সহ বিভিন্ন রোগের কারণ হতে পারে। চিনি দাঁতের জন্য ক্ষতিকর, কারণ মুখে থাকা ব্যাকটেরিয়া এই চিনিকে ব্যবহার করে অ্যাসিড তৈরি করে, যা এনামেল ক্ষয় করে। এটি মস্তিষ্কের পুরস্কার ব্যবস্থায় পরিবর্তন আনে।
এই পরিবর্তনের ফলে মস্তিষ্ক দ্রুত ডোপামিন রিলিজ করতে অভ্যস্ত হয়ে যায়। এই কারণে শিশুরা স্বাভাবিক খাবারকে উপভোগ করতে পারে না। ফলে শিশুরা ভবিষ্যতে মিষ্টি, ফাস্ট ফুড, কার্বোনেটেড ড্রিঙ্কস এমনকি নেশাজাত দ্রব্যের প্রতিও আকৃষ্ট হয়। চীনের এই সাইকোলজিক্যাল প্রোগ্রামিংকে WHO তার গাইডলাইনে প্রায় উপেক্ষাই করেছে। অনেকের মতে শিশুদের জন্য ডেইলি সুগার ইনটেক 5 থেকে 8 গ্রামের বেশি হওয়া উচিত না। এখন আলোচনা করব হরলিক্সের বিজ্ঞাপন নিয়ে। হরলিক্সের বিজ্ঞাপন ভারত আর বাংলাদেশে যেমন, ব্রিটেনে তেমন না।
Here's to making every day a bit more stress-free, a bit more calm, a bit more comfortable, a bit more relaxing, a bit more Horlicks. Horlicks, not just a bedtime thing.
एपांग ओपांग एपांग ओपांग झपांग। धूप में तपेंगे, क्रिकेट खेलेंगे, खेलेंगे ही तो। उड़ते रहेंगे, रुके ना रुकेंगे, उड़ेंगे ही तो। मेंढक ढूंढेंगे, पानी में खेलेंगे, खेलेंगे ही तो, खेलेंगे ही तो, खेलेंगे। दिल जो चाहे बस वही पी जाए, सिर्फ एक से होगा क्या? एपांग ओपांग एपांग ओपांग झपांग।
अब तीन और मन भाते फ्लेवरों में हर पल चंचल हॉर्लिक्स।
ভারত আর বাংলাদেশে হরলিক্সের বিজ্ঞাপনে বলা হয় এটি খেলে সন্তান লম্বা হবে, শক্তিশালী হবে, ব্রেন তীক্ষ্ণ হবে। কিন্তু ইংল্যান্ডে একই হরলিক্সের বিজ্ঞাপনে এসব কিছুই বলে না। সেখানে শুধু বলে এতে 12টি ভিটামিন আর খনিজ আছে যা বডির জন্য ভালো। এই দুই জায়গায় একই জিনিসের এত ভিন্ন কথা কেন? এটা স্পষ্ট যে আমাদের এখানে বেশি বেশি বিক্রি করার জন্য বাড়িয়ে বলা হচ্ছে, যা সত্য নয়। ইউকেতে স্ট্রঙ্গার, টলার, শার্পার এই অ্যাডটিকে নিষিদ্ধ করা হয় 2008 সালে। বাংলাদেশের হরলিক্স শিশুদের জন্য উচ্চতা, ওজন, স্মার্টনেস বৃদ্ধির দাবি করে ব্যাপকভাবে প্রচার করে। আমাদের দেশের হরলিক্সে চিনি বেশি এবং অতিরিক্ত প্রক্রিয়াজাত করা। অপরদিকে ব্রিটেনের হরলিক্সে চিনি কম, সঙ্গে প্রক্রিয়াজাত কম করা হয়। ইউকেতে প্রাপ্তবয়স্করা ঘুম ভালো হওয়ার জন্য ঘুমের আগে হরলিক্স খেয়ে থাকে। সেখানে পুষ্টি নয়, স্বস্তি ও অভ্যাসই বড় বিষয়।
How does she sleep at night?
আমাদের দেশে হরলিক্সের প্রচার হয় পুষ্টিবর্ধক, স্বাস্থ্যবর্ধক পানীয় হিসাবে। কি আজব, তাই না? হরলিক্স তাদের বিক্রি বাড়াতে বিভিন্ন ভ্যারিয়েন্ট নিয়ে এসেছে। যারা সচেতন তাদের জন্য ল সুগার হরলিক্স, মায়েদের জন্য mother horlicks, শিশুদের জন্য junior হরলিক্স, আরো অনেক ভ্যারিয়েন্টের হরলিক্স আছে। হরলিক্স আলট্রা প্রসেসড খাবার, তাই যতই ভ্যারিয়েন্ট তৈরি করুক সেটাকে হেলদি ভাবার কারণ দেখি না। এখন আলোচনা করব mother হরলিক্স নিয়ে।
अगर आपके लिए बाम लगाना नॉर्मल है तो हो सकता है आपकी हड्डियों की मजबूती नॉर्मल नहीं है। ऊपर कुछ भी लगाने से अंदर की हड्डियों की मजबूती कैसे बढ़ेगी? इसीलिए नया हॉर्लिक्स विमेंस प्लस, जो कैल्शियम और विटामिन डी की 100% दैनिक जरूरत पूरी करे और हड्डियों की मजबूती बेहतर बनाए 6 महीनों में।
mother হরলিক্স গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য বিশেষভাবে তৈরি বলে প্রচার করা হয়। এতে ডেকোসাহেক্সাইনোইক অ্যাসিড বা ডিএইচএ এবং কোলিনের মতো উপাদান আছে, যা শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে বলে দাবি করা হয়। কিন্তু গবেষণায় দেখা গেছে প্রাকৃতিকভাবে মায়ের দুধ বা খাদ্য থেকে পাওয়া ডিএইচএ শিশুর জন্য সবচেয়ে কার্যকর। প্রক্রিয়াজাত পণ্য থেকে প্রাপ্ত ডিএইচএ শরীরে তেমন কার্যকরভাবে কাজ করে না। এছাড়া মাদার হরলিক্স খাওয়ার ফলে পেটের সমস্যা, গ্যাস বা অস্বস্তির মতো পার্শ্ব প্রক্রিয়াও দেখা দিতে পারে। গর্ভাবস্থায় অতিরিক্ত পুষ্টির দরকার হয়। আল্ট্রা প্রসেস ফুড বেশি খেলে প্রাকৃতিক ও পুষ্টিকর খাবার কম খাওয়া হয়, ফলে আয়রন, ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম ইত্যাদির ঘাটতি হতে পারে। প্রক্রিয়াজাত খাবার ইনসুলিন রেজিস্ট্যান্স সৃষ্টি করে, যা গর্ভকালীন ডায়াবেটিস ও প্রি এক্লাম্পসিয়ার ঝুঁকি বাড়ায়। মায়ের খাদ্যাভ্যাস ভ্রূণের মস্তিষ্ক গঠনে বড় ভূমিকা রাখে। আল্ট্রা প্রসেস ফুডে ভরপুর ডায়েট শিশুর স্নায়বিক বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থায় খারাপ খাদ্যাভ্যাস মায়ের মধ্যে উদ্বেগ ও সন্তান জন্মের পর বিষণ্ণতা বা পোস্টপার্টাম ডিপ্রেশন বৃদ্ধির সম্ভাবনা তৈরি করে। অনেক চিকিৎসক গর্ভবতী মায়েদের প্রাকৃতিক খাদ্যের উপর ভরসা করার পরামর্শ দেন, হরলিক্সের মতো সাপ্লিমেন্টকে তারা না করেন।
तोजो, क्या हुआ?
छोटा हो गया। मम्मा, छोटा हो गया, छोटा हो गया, छोटा हो गया, छोटा हो गया।
ये तो मेरा है, तुम्हारा तोजो के बढ़ते ग्रोथ के लिए पोषण छोटा ना पड़े, इसीलिए नया जूनियर हॉर्लिक्स।
छोटा हो गया।
इसका डीएचए प्रोटीन जैसे 27 न्यूट्रिएंट्स बच्चों की फिजिकल ग्रोथ और ब्रेन डेवलपमेंट में मदद करता है। पोषण पूरा तो ग्रोथ पूरी।
এরপরে আলোচনা করবো জুনিয়র হরলিক্সের। জুনিয়র হরলিক্স শিশুদের বৃদ্ধি ও বিকাশের জন্য উপকারী বলে প্রচার করা হয়, কিন্তু দীর্ঘমেয়াদে বাচ্চাদের এই ধরনের সাপ্লিমেন্টের উপর নির্ভরশীল করে তোলা ক্ষতিকর হতে পারে। এটি মিল্ক ইনজুরি নামক সমস্যার সৃষ্টি করতে পারে, যেখানে বাচ্চারা প্রোটিনের অভাবে ভুগতে শুরু করে। হরলিক্সকে প্রাকৃতিক খাদ্যের বিকল্প হিসেবে প্রচার করা হলেও এটি কখনো সুষম খাদ্যের জায়গা নিতে পারবে না। অভিভাবকদের মধ্যে এই ভুল ধারণা তৈরি হয় যে হরলিক্সই যথেষ্ট, যা শিশুদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। অতিরিক্ত আল্ট্রা প্রসেস ফুড গ্রহণের ফলে শিশুর মস্তিষ্কের বিকাশে বাধা সৃষ্টি হয়, যা পড়ালেখা ও শেখার ক্ষমতা হ্রাস করতে পারে। অতিরিক্ত চিনি, কৃত্রিম রং ও ফ্যাটযুক্ত খাবার শিশুদের মধ্যে অতিরিক্ত চঞ্চলতা, মনোযোগের ঘাটতি এবং রাগের প্রবণতা বাড়ায়। উচ্চ মাত্রার আল্ট্রা প্রসেস ফুড গ্রহণের ফলে শিশু ও কিশোর কিশোরীদের মধ্যে ডিপ্রেশন ও উদ্বেগের ঝুঁকি বাড়াতে পারে। 2008 সালে বিডি নিউজে একটি খবর আসে, সেটাতে বিসিএসআই এর একজন কর্মকর্তা তার নিজ সন্তানের জন্য কেনা জুনিয়র হরলিক্স পরীক্ষা করে দেখেন এটাতে কোনো ডিএইচএ নাই। তিনি বিডি নিউজকে তার সাক্ষাৎকারে বলেন, হরলিক্সের প্যাকেটে ডিএইচএ এর পরিমাণ উল্লেখ ছিল না, কিন্তু অন্যান্য যেসব নিউট্রিয়েন্টস এগুলোর পরিমাণ উল্লেখ ছিল। এটা দেখে তার সন্দেহ হয় এবং তিনি ল্যাবে পরীক্ষা করেন। ফলাফলে দেখা যায় জুনিয়র হরলিক্সে ডিএইচএ নাই। এখানে বুঝতে পারতেছেন একটা কোম্পানি তার লেবেলে যোগ করতেছে ডিএইচএ আছে, কিন্তু খাবার পরীক্ষা করে দেখা যাচ্ছে ডিএইচএ নেই। পরিশেষে আপনাদের আমি একটা কথাই বলবো, প্রাকৃতিক খাবারের বিকল্প নেই।
হরলিক্স, সেরেলাক জাতীয় খাবার বাড়িতেই বানানো সম্ভব। একটু কষ্ট করে বাড়িতে বানালে অর্থ সাশ্রয় হবে, আবার স্বাস্থ্যকরও হবে। মনে রাখবেন, টিভিতে স্বাস্থ্যকর খাবারের বিজ্ঞাপন আসে না। খোঁজ নিয়ে দেখবেন যারা ভালো রেজাল্ট করেছে তাদের কয়জন হরলিক্স খেয়েছে, কমপ্লেন খেয়ে কয়জন লম্বা হয়েছে। এসব বিজ্ঞাপন আপনাকে বোকা বানাচ্ছে। ফুড কোম্পানি আপনাকে কাস্টমারের বেশি কিছু ভাবে না। নিজের স্বাস্থ্যের দায়িত্ব নিজের হাতেই রাখুন। যদি মনে করেন অন্য কেউ আপনাকে ভালো রাখবে, তাহলে ভুল ভাবছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। আমাদের দেশের বাবা মারা তাদের সন্তানকে অনেক বেশি ভালোবাসে, তাই বিজ্ঞাপন দ্বারা প্রতারিত হয় তাদের সন্তানকে বিভিন্ন খাবার খাওয়ায়। কিন্তু তারা যদি জানতো তাদের সন্তানকে ভালোবেসে খাওয়ানো এই খাবারই তাদের সন্তানকে লং টার্মে বিপদে ফেলাবে, হয়তো তারা খাওয়াতো না। তাই অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।